নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মৌসুমীর দিনকালের আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আমাদের মুন্নারের দ্বিতীয় দিন, কিন্তু দ্বিতীয় দিনটা কেমন কাটবে বলতে পারছি না। দেখে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পারছেন ছেলের খুব শরীর খারাপ। তো প্রথমে বেরিয়েছি একটা ডাক্তার দেখাবো ছেলেকে, তারপর যদি ছেলের শরীর ঠিক থাকে আমরা আউটসাইড যাব। ছেলেকে তো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার দেখানো হয়েছে আর ছেলে এখন অনেকটাই ভালো আছে। আর তারপর আমরা চলে এসেছি মুন্নারের একটা ফেমাস জায়গা এরাবিকুলাম পার্ক। তো এখানে এসে রীতিমতো টিকিট কেটে নিয়েছি দুজনে। এখানে টিকিটের মূল্য কিন্তু ছিল পার হেড দুশো টাকা। আর এইভাবে টিকিট কেটে লাইন দিয়ে আছি, গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে পড়েছি। এই পার্কে আসার জন্য প্রথমে টিকিট কেটে লাইনে থাকতে হবে, তারপর ছোট ছোট বাস আছে, আর ঠিক যেরকম ট্রাভেলার বাস হয় সেই রকম ছোটো ছোটো বাস আছে। বাস এসে কিন্তু এইবার প্যাসেঞ্জার তুলে নিয়ে যায়, একদম টপে পৌঁছে দেবে যেখানটায় পার্ক শুরু হচ্ছে। তো যেখানে এন্ট্রি পার্কের সেখান থেকে একদম ওপর পর্যন্ত দূরত্বটা কিন্তু অনেকটা। আর এইভাবে গাড়িতে যেতে যেতে আমি আর যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করেছি, কারণ গাড়িটা এতটাই এপাশ ওপাশ দুলছিল রাস্তাটা খারাপের জন্য, ঠিক করে কিন্তু ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না। আর ঠিক দুপাশে এই রকম চা বাগান ছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, কেউ যদি দুশো টাকা টিকিট কেটে এই পার্কে আসতে চায় তার কিন্তু এই ন্যাচারাল বিউটিটা দেখেই মন অবশ্যই ভরবে। কিন্তু বিউটিটা তো বিউটি, তা বাদেও এই খাড়াই রাস্তার পাশ দিয়ে আসতে কিন্তু মনের ভেতর একটা ভয়ও ছিল। তো ফাইনালি আমরা পার্কে পৌঁছে গেছি আর এসেই দেখা পেয়ে গেছি এই পার্কের একটা বিশেষ জিনিস, এই নীলগিরি থার। এখানে এইগুলো এই নামেই পরিচিত। তারপর আমরা একটু হাঁটাও শুরু করেছি, কিন্তু ওয়েদারটা যেহেতু ভালো নেই, পুরো মেঘলা ছিল, একটু রোদ ছিলই না, তার ওপর প্রচণ্ড ওপরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তাই আমরা ডিসাইড করলাম আমরা নিচে নেমে যাব, কারণ ছেলের শরীরটা ভালো নয়, ওপর অবধি উঠতে গেলে অনেকটা সময় লাগবে, আরও বেশি ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য আমরা ফাইনালি পার্ক থেকে বেরিয়ে চলে এলাম। এবার আমরা যাব লাঞ্চে।
লাঞ্চ করতে চলে এসেছি মুন্নারের আলিবাবা রেস্টুরেন্ট। আর ছেলের জন্য এখানে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। আর এখানে আমার মালাবার বিরিয়ানি, আর বরের জন্য একটা মিক্স ভেজ আর সাদা ভাত ছিল। ওই মানে সব কিছু মিলেমিশে খাওয়া হবে। আর বিরিয়ানির সাথে এখানে রায়তা দিয়েছিল আর চাটনি। মালাবার বিরিয়ানিটা এখানে একটু অন্যরকম স্বাদের, ট্রাই আজকে ট্রাই করলাম। আর লাঞ্চ করে চলে এসেছি আমরা মাট্টুপেট্টি ড্যাম, যেটা অনেক বড় একটা ড্যাম। তো এখানে আর বোটিং করা হলো না, যেহেতু ছেলের শরীরটা খারাপ ছিল, তাই আর রিস্ক নিলাম না জলপথে যাওয়ার। তো এবার ফিরবো হোটেলে। তার আগে একটা ছোট্ট করে চা বাগানে ঢুকেছিলাম। ওয়েদারটা তখন অনেকটা ক্লিয়ার ছিল, তাই ছেলেকে নিয়ে এসেছিলাম, যদি ছেলেটার একটু ভালো লাগে। তো ওখান থেকে এবার রুমে ফিরে যাচ্ছি, এসে গেছি। আর এদিকে বর ছেলেকে একটু পেয়ারা কেটে দিচ্ছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, পরের ভিডিও পাবেন কিন্তু থেক্কারির অবশ্যই।